হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে প্রশস্ত রাস্তার সাথে একেবারে তিরিশ ফিট রোডের সাথে সাড়ে ছয় কাঠা জমি আজকে আপনাদেরকে দেখাবো। গাজীপুর সিটি কর্পোরেশনে যারা নাকি বসত বাড়ি অথবা বিটে বাড়ি অথবা ভাড়ার জন্য যারা নাকি একেবারে ত্রিশ ফিট রোডের সাথে জমি খুঁজছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি। গাজীপুর সিটি কর্পোরেশন অত্যন্ত জনবহুল এরিয়া। আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা প্রশস্ত তিরিশ ফিট রোড। এখান এখানে হাতের ডানে যে জমিটা দেখতেছেন এটি আপনার সাড়ে ছয় কাঠার একটা প্লট। এখানে আপনি বাড়ি করতে পারবেন, ভাড়ার জন্য করতে পারবেন, অথবা ছোট কোনো ফ্যাক্টরির জন্য আপনি এই জমিটা একেবারে পারফেক্ট। আর যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত ভালো। এখান থেকে মাত্র চার মিনিট সময় দূরত্ব আপনার গাজীপুর যে সদর লাগে, সদরের যে গাজীপুর যে সদর বলা আমাদের মেইন যে গাজীপুর সদর, এখান থেকে মাত্র চার মিনিট দূরত্ব। তো এখন বন্ধুরা আপনাদেরকে এই রোডের সাথে জমিটা দেখাবো। সাড়ে ছয় কাঠা, একেবারে স্কোয়ার প্লট, স্কোয়ার মানে একেবারে স্কোয়ার, মাত্র চোদ্দ লাখ টাকা কাঠায় আপনারা এই এত সুন্দর একটা জমি নিতে পারবেন ত্রিশ ফিট রোডের সাথে। চলেন বন্ধুরা,
এটা হচ্ছে তিরিশ ফিটের।
তো বন্ধুরা অসাধারণ একটা প্লট দেখলেন, একেবারে রোডের সাথে, ত্রিশ ফিট প্রশস্ত রোডের সাথে, গাজীপুর সতেরো নং ওয়ার্ডে একেবারে রোডের সাথে সাড়ে ছয় কাঠা, না বন্ধু?
হুম।
সাড়ে ছয় কাঠা একটা প্লট, অসাধারণ প্লট। এখানে আপনি মার্কেট পজিশনে বাড়িও করতে পারবেন, মার্কেটও করতে পারবেন। আর আশেপাশে প্রচুর পরিমাণে জনবল এরিয়া। এখান থেকে গাজীপুরে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে ইন্ডাস্ট্রি আছে। তো আমি সব দিক মিলিয়ে মনে করি বেস্ট একটা প্লট হবে। তো যারা নাকি ঢাকার অতি নিকটবর্তী এলাকায় গাজীপুর সিটি কর্পোরেশনে তিরিশ ফিট প্রশস্ত রোডের সাথে জমি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা প্লট হবে, মাত্র চোদ্দ লাখ টাকা কাঠায়। যারা নাকি জমি খুঁজছেন তারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।